শিক্ষার্থীরা, তোমরা যারা উচ্চশিক্ষায় জীবন গড়তে চাও, বিদেশে স্কলারশিপ নিয়ে পড়তে চাও, তোমরা আমাদের এই ইঞ্জিনিয়ার রাকিবুল ইসলাম নয়ন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেলে তোমরা তোমাদের স্কিল ডেভেলপমেন্টের দারুণ সব টিপস পাবে। কোর্সটিকার হোম সেকশনে এই চ্যানেলটির লিঙ্ক দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের জীবন ও জীবিকা যে নমুনা প্রশ্নপত্র ছিল সেগুলোর রচনামূলক প্রশ্ন অর্থাৎ দৃশ্যপট নির্ভর প্রশ্ন, এই প্রশ্নের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। আমি ইতোমধ্যেই তোমাদের সাথে সংক্ষিপ্ত প্রশ্ন, দৃশ্যপটবিহীন যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোর উত্তর আলোচনা করেছি। তোমরা যারা এখনও সেই ক্লাসগুলো দেখোনি অবশ্যই কোর্সটিকা চ্যানেল থেকে সেই ক্লাসগুলো দেখে নিতে পারো। তো দেখো, ঘ বিভাগে রচনামূলক প্রশ্ন রয়েছে দৃশ্যপট নির্ভর। এখানে মোট ষাটটি প্রশ্ন থাকবে, যার মধ্যে তোমাদেরকে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য তোমরা আট মার্ক করে পাবে। দেখো, এক একটি প্রশ্নে দুইটি করে অংশ থাকবে, প্রতিটি অংশে তোমরা চার এবং চার, সর্বমোট তোমরা আট মার্ক পাবে। ঠিক এভাবে পাঁচটি প্রশ্নের জন্য সর্বমোট তোমরা চল্লিশ নম্বর পাবে। তোমরা দেখতে পাচ্ছ ডান পাশে এখানে সেই মানবন্টন দেওয়া রয়েছে। এখানে তোমরা যেরকম দেখতে পাচ্ছ ঠিক এরকম তোমাদেরকে বিভিন্ন প্রেক্ষাপট নির্ভর বা দৃশ্যপট নির্ভর বিভিন্ন প্রশ্ন দেওয়া হবে। তো চলো আমরা দেখে নিচ্ছি যে এখানে কি কি প্রশ্ন রয়েছে এবং সেই প্রশ্নগুলোর সমাধান আমরা ঠিক কিভাবে করব। শিক্ষার্থীরা, আমাদের বিষয় হচ্ছে অষ্টম শ্রেণী জীবন ও জীবিকা বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ প্রস্তুতি। আমাদের প্রশ্নের ধরন হচ্ছে রচনামূলক প্রশ্ন উত্তর দৃশ্যপট নির্ভর। তো প্রথম যে প্রশ্ন, সেখানে আমরা দেখতে পাচ্ছি ঠিক এভাবে একটি ছক আকারে আমাদেরকে দৃশ্যপট দেওয়া হয়েছে, যেখানে লেখা রয়েছে আসমার আগ্রহ, তার আগ্রহ হচ্ছে জ্যামিতিক ড্রয়িং। আসমার সামর্থ্য, তার সামর্থ্য হচ্ছে নিখুঁত অঙ্কন। আসমার পরিবারের ভাবনা, তার পরিবারের ভাবনা হচ্ছে আসমাকে প্রকৌশলী হিসেবে দেখতে চায়। অপরদিকে আসমার লক্ষ্য হচ্ছে রোবট ডিজাইনার হওয়া। তো আমরা আসমা সম্পর্কে কিছু প্রাথমিক তথ্য এখানে পেলাম যে আসমার আগ্রহ কি, তার সামর্থ্য কি, তাকে নিয়ে তার পরিবারের ভাবনা কি, তার লক্ষ্য কি, এগুলো আমরা এখান থেকে জানলাম। এবার এই যে দৃশ্যপট রয়েছে এগুলো সম্পর্কে নিচে দুইটি প্রশ্ন দেওয়া রয়েছে। প্রথম প্রশ্ন হচ্ছে উল্লেখিত তথ্যের ভিত্তিতে আসমার লক্ষ্য পূরণের জন্য কি কি পদক্ষেপ নিতে হবে তার একটি তালিকা তৈরি করো। পদক্ষেপগুলোর ধারাবাহিকতা অনুযায়ী সম্ভাব্য সময়সীমা স্থির করো। তো শিক্ষার্থীরা, আসমার লক্ষ্য কি? আসমার লক্ষ্য হচ্ছে সে একজন রোবট ডিজাইনার হবে। সুতরাং তার এই লক্ষ্য পূরণের জন্য তাকে কি কি পদক্ষেপ নিতে হবে তার তালিকা আমরা তৈরি করব এবং একই সাথে সেই লক্ষ্য পূরণের জন্য সম্ভাব্য সময়সীমাও আমাদেরকে স্থির করতে হবে। দ্বিতীয় প্রশ্নে জানতে চাওয়া হয়েছে যে উক্ত লক্ষ্যে পৌঁছানোর জন্য সম্ভাব্য মাইলফলক বা মাইলস্টোন স্থির করো। প্রতিটি মাইলফলকে আসমাকে কি কি কাজে দক্ষতা অর্জন করতে হবে তা নির্ধারণ করো।
তো আমরা এখন এই দুটি প্রশ্নের উত্তর দিব। চলো দেখে নিচ্ছি কিভাবে আমরা উত্তর দিতে পারি। আমাদের প্রথম যে প্রশ্ন, সেখানে আমরা আসমার লক্ষ্য পূরণ, অর্থাৎ সে যে একজন রোবট ডিজাইনার হবে তার জন্য আমাদেরকে পদক্ষেপগুলো এবং সময়সীমা নির্ধারণ করতে হবে। দেখো, প্রথম পদক্ষেপে কি করতে হবে? আধুনিক রোবোটিক্স এবং প্রোগ্রামিং সম্পর্কে প্রাথমিক জ্ঞান অর্জন করতে হবে এবং এর জন্য সময়সীমা হচ্ছে এক বছর। তো এক্ষেত্রে তাকে কি করতে হবে? আসমাকে রোবট ডিজাইনের প্রাথমিক ধারণা ও প্রোগ্রামিং ভাষা যেমন পাইথন, সি প্লাস প্লাস শিখতে হবে। এটি তাকে প্রথম পদক্ষেপে করতে হবে। দ্বিতীয় পদক্ষেপে তাকে কি করতে হবে? দেখো, জ্যামিতিক এবং প্রযুক্তিক অঙ্কন দক্ষতা উন্নয়ন করতে হবে। এটির ক্ষেত্রে সময়সীমা হচ্ছে ছয় মাস এবং এক্ষেত্রে তাকে যা করতে হবে সেটি হচ্ছে নিখুঁত জ্যামিতিক অঙ্কন এবং প্রযুক্তিগত অঙ্কনের জন্য সিএডি সফটওয়্যার যেমন অটোক্যাড ইত্যাদি শিখতে হবে। এটি হচ্ছে দ্বিতীয় পদক্ষেপ। এরপর পরবর্তী যে পদক্ষেপ, সেখানে তাকে কি করতে হবে? দেখো, রোবট ডিজাইনের প্রাতিষ্ঠানিক শিক্ষা গ্রহণ অর্থাৎ ইঞ্জিনিয়ারিং তাকে করতে হবে। এক্ষেত্রে তার সময়সীমা হচ্ছে চার বছর। তো এই কাজে সে মূলত কি করবে? দেখো, এখানে সে যা শিখতে পারবে সেগুলো হচ্ছে প্রকৌশল বিষয়ে ব্যাচেলর ডিগ্রি অর্জন করতে হবে, বিশেষ করে মেকাট্রনিক্স বা রোবোটিক্স ইঞ্জিনিয়ারিংয়ে। এরপর দেখো, পদক্ষেপ চারে তাকে যেটি করতে হবে সেটি হচ্ছে রোবোটিক্স প্রজেক্টে বাস্তব কাজের অভিজ্ঞতা অর্জন করতে হবে। এক্ষেত্রে তার সময়সীমা হচ্ছে এক থেকে দুই বছর। তো এখানে সে যা শিখতে পারবে সেগুলো হচ্ছে প্রকল্পে অংশগ্রহণ করে বাস্তব অভিজ্ঞতা লাভ করতে হবে, যেমন ইন্টার্নশিপ বা প্র্যাকটিক্যাল প্রজেক্ট তাকে করতে হবে। এরপর দেখো, পরবর্তী যে পদক্ষেপ সেটি হচ্ছে পাঁচ নম্বর পদক্ষেপ, যেখানে উন্নত রোবট ডিজাইন ও এবং উন্নয়নের উপর গবেষণা ও ডিপ্লোমা করতে হবে। এক্ষেত্রে তার সময়সীমা হচ্ছে দুই বছর এবং তাকে যা করতে হবে সেটি হচ্ছে বিশেষায়িত গবেষণা ও স্নাতকোত্তর ডিগ্রি নিতে হবে রোবট ডিজাইনে। তাহলে আমরা প্রথম প্রশ্নটি দেখে নিলাম যে প্রথম ক নম্বর প্রশ্নের উত্তরটি ঠিক কীভাবে লিখব। এরপর খ নম্বর জানতে চাওয়া হয়েছে লক্ষ্যে পৌঁছানোর জন্য সম্ভাব্য মাইলফলক বা মাইলস্টোন এবং দক্ষতা নির্ধারণ করতে হবে। তো প্রথম যে মাইলফলক সেটি হতে পারে প্রাথমিক প্রোগ্রামিং এবং জ্যামিতিক দক্ষতা অর্জন। এক্ষেত্রে তার দক্ষতার প্রয়োজন পড়বে প্রোগ্রামিং ভাষা যেমন পাইথন, সি প্লাস, ক্যাড অর্থাৎ সিএডি সফটওয়্যারের বেসিক ব্যবহার সম্পর্কে তার জানতে হবে। এরপর দ্বিতীয় মাইলফলক থাকবে তার প্রকৌশল বিষয়ে ব্যাচেলর ডিগ্রি অর্জন। এক্ষেত্রে তার দক্ষতা হবে মেকানিক্যাল ডিজাইন এবং রোবোটিক্স, ইলেকট্রনিক্স এবং সংযোগ প্রযুক্তি এবং সংযোগ প্রযুক্তি। তার তৃতীয় মাইলফলক হবে বাস্তব প্রকল্পে কাজ করা। তো এক্ষেত্রে তার দক্ষতা হতে পারে রোবটের কার্যক্রম, রোবটের কার্যক্ষমতা পরীক্ষা এবং তা উন্নয়ন, প্রোটোটাইপ তৈরি এবং মূল্যায়ন। এবার দেখো, চতুর্থ মাইলফলকে যেটি বলা হয়েছে সেটি হচ্ছে গবেষণা ও উন্নত ডিজাইন দক্ষতা অর্জন। এক্ষেত্রে আমরা দক্ষতা অর্জন যেটি করতে পারি সেটি হচ্ছে কি, দেখো, এক্ষেত্রে সে যে দক্ষতাটি অর্জন করতে পারে সেটি হচ্ছে জটিল রোবট ডিজাইন এবং উন্নত অটোমেশন, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং ড্রোন টেকনোলজিতে অভিজ্ঞতা।
আমরা সে যদি এগুলো অনুসরণ করে তাহলে আসমা তার লক্ষ্য পূরণে সক্ষম হবে। তো ঠিক এভাবে আমরা ক এবং খ নম্বর প্রশ্নের উত্তরটি লিখলাম। এবার আমরা চলে যাব দ্বিতীয় যে প্রেক্ষাপট নির্ভর প্রশ্ন রয়েছে সেই প্রশ্নে। দেখো, দ্বিতীয় প্রেক্ষাপটে আমাদেরকে বলা হয়েছে যে সিফাতের বাড়ি হাওর এলাকায়। বর্ষা মৌসুমে সেখানে পাঠকের আনাগোনা শুরু হয়। এই সময় হাওর ভ্রমণের সময় উচ্চ শব্দে মাইক ও গান বাজানো হয়। চর থেকে হাঁস ধরে জবাই করে ট্রলারের রান্নাবান্না, পানিতে আবর্জনা নিক্ষেপ ইত্যাদি সহ প্রাণীদের প্রাকৃতিক সুবিধায় হস্তক্ষেপ চালানো হয়। তো আমরা উদ্দীপকটি পড়ে নিলাম। এবার আমরা প্রথম প্রশ্নটি দেখব। সেখানে জানতে চাওয়া হয়েছে যে উক্ত এলাকায় তুমি একটি ইকো ট্যুর পরিচালনা করলে উক্ত পরিবেশ ও প্রকৃতির ব্যাঘাত না ঘটিয়ে কিভাবে আয়োজনের পদক্ষেপ নিতে তা উল্লেখ করো। দ্বিতীয় যে প্রশ্ন, সেখানে জানতে চাওয়া হয়েছে উক্ত ট্যুরের জন্য নিচের ছক অনুযায়ী প্রয়োজনীয় উপকরণ বা লজিস্টিক্সের একটি তালিকা প্রস্তুত করো। তো আমরা ঠিক এভাবে একটি ছক দেখতে পাচ্ছি। এখানে ছকের তিনটি অংশ, যেখানে লেখা রয়েছে প্রথমে কখন প্রয়োজন, এরপর রয়েছে কি কি উপকরণ বা লজিস্টিক প্রয়োজন এবং সবশেষে লেখা রয়েছে কিভাবে নিশ্চিত করবে বা সম্ভাব্য পরিকল্পনা। তো এবার আমরা দেখব যে কিভাবে আমরা একটি ইকো ট্যুর পরিচালনা করতে পারি। দেখো, আমাদের দুই নম্বর দৃশ্যপট নির্ভর প্রশ্নের উত্তর, আমরা যেই সকল পদক্ষেপগুলো অনুসরণ করতে পারি একটি ইকো ট্যুর আয়োজন করার জন্য। প্রথমত শব্দ দূষণ রোধ করা। এক্ষেত্রে আমি যা লিখেছি সেটি হচ্ছে পর্যটকদের জন্য নির্দিষ্ট বিধিনিষেধ আরোপ করা হবে যাতে উচ্চ শব্দে গান বাজানো বা মাইক ব্যবহার বন্ধ রাখা হয়। পর্যটকদের ইকো ট্যুরের ধারণা ও গুরুত্ব সম্পর্কে আগেই অবহিত করা হবে। দ্বিতীয় যে পদক্ষেপ সেটি হচ্ছে প্রাণী জগতের প্রতি সম্মান। আমি লিখেছি যে হাঁস বা অন্যান্য প্রাণী শিকার ও জবাই নিষিদ্ধ করা হবে এবং স্থানীয় খাদ্য শৃঙ্খল রক্ষা করে পর্যটকদের জন্য নির্ধারিত খাবার প্রস্তুত করা হবে। পরবর্তী যে পদক্ষেপ সেটি হচ্ছে আবর্জনা নিষ্কাশন ব্যবস্থা করা। তো এক্ষেত্রে আমি যেটি করব সেটি হচ্ছে, দেখো, প্রতিটি ট্রলারে আবর্জনা সংগ্রহের আবর্জনা সংগ্রহের জন্য নির্দিষ্ট ব্যাগ বা ঝুড়ির ব্যবস্থা থাকবে এবং ট্যুর শেষে তার নির্দিষ্ট স্থানে ফেলা হবে। কোনো ধরনের আবর্জনা পানিতে ফেলা সম্পূর্ণরূপে নিষিদ্ধ থাকবে। এবং সবশেষ যে পদক্ষেপটি সেটি হচ্ছে প্রাকৃতিক পরিবেশ সংরক্ষণ। তো এক্ষেত্রে দেখো আমরা যেটি লিখতে পারি সেটি হচ্ছে পর্যটকদের জন্য ট্রলারে নির্ধারিত এলাকা নির্দিষ্ট থাকবে এবং সেখানে পরিবেশ রক্ষার জন্য সচেতনতামূলক কর্মসূচি চলবে। তাদের প্রাকৃতিক উদ্ভিদ ও প্রাণী জগতের গুরুত্ব সম্পর্কে সচেতন করা হবে। তো আমরা ঠিক এভাবে আমাদের পদক্ষেপগুলো উল্লেখ করতে পারি। এবার আমরা খ নম্বরে সেই ছকটি পূরণ করব, যেখানে দেখো বলা হয়েছে যে উক্ত ট্যুরের জন্য প্রয়োজনীয় উপকরণ বা লজিস্টিক্সের একটি তালিকা তৈরি করতে হবে। তো প্রথমে আমরা দেখে নেব কখন প্রয়োজন, তারপর দেখব কি উপকরণ বা লজিস্টিক্সের প্রয়োজন এবং সবশেষে আমরা দেখে নেব যে কিভাবে নিশ্চিত করবে সম্ভাব্য পরিকল্পনা।
তো দেখো, ট্যুরের আগে আমাদের যা প্রয়োজন পড়বে সেগুলো হচ্ছে প্রচারপত্র, ব্যানার, অনুমতিপত্র। তো আমরা কিভাবে এটি নিশ্চিত করব? দেখো, স্থানীয় প্রশাসনের কাছ থেকে অনুমতি সংগ্রহ ও নীতিমালা প্রচারপত্রের প্রচার করা। তারপরে ট্যুরের সময় আমাদের যা প্রয়োজন পড়বে সেগুলো হচ্ছে সাউন্ড নিয়ন্ত্রণ যন্ত্র, আবর্জনা সংগ্রহের ব্যাগ। তো আমরা এগুলো সংগ্রহ করব। কিভাবে সংগ্রহ করব বা কিভাবে নিশ্চিত করব? উচ্চ শব্দ নিয়ন্ত্রণের জন্য বিশেষ যন্ত্র ও পর্যাপ্ত পরিমাণ আবর্জনা ব্যাগের ব্যবস্থা করা। এরপর দেখো, ট্যুরে যাওয়ার পর, তো ট্যুরে যাওয়ার পর আমাদের যা প্রয়োজন পড়বে সেগুলো হচ্ছে পরিবেশ সচেতনতা পোস্টার, রিসাইকেল ব্যবস্থা। তো এগুলোর ব্যবস্থা আমরা কিভাবে করব? ট্যুর শেষে পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা ও রিসাইকেলযোগ্য আবর্জনা সঠিকভাবে নিষ্পত্তি করা। এই পদক্ষেপ ও পরিকল্পনাগুলো পরিবেশের সুরক্ষা নিশ্চিত করতে এবং ইকো ট্যুর সফলভাবে পরিচালনা করতে সহায়ক হবে। শিক্ষার্থীরা, ঠিক এভাবে আমরা জীবন ও জীবিকা প্রথম যে দুইটি দৃশ্যপট নির্ভর প্রশ্ন রয়েছে এই প্রশ্নগুলোর সমাধান আমরা লিখতে পারি। আমি আজকের এই ক্লাসে তোমাদের সাথে আলোচনা করলাম অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা প্রথম দুটি দৃশ্যপট নির্ভর প্রশ্নের সমাধান। শিক্ষার্থীরা, ক্লাসটি বেশ দীর্ঘ হয়ে যাচ্ছে, তাই এই একই ক্লাসে বাকি প্রশ্নগুলোর সমাধান দেখানো সম্ভব না। তাই আমি এর পরবর্তী ক্লাসে তোমাদের তিন, চার এবং পাঁচ নম্বর যে প্রশ্নগুলো রয়েছে সে প্রশ্নগুলোর সমাধান নিয়ে আলোচনা করব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।